বান্দা কত গুনাহ করেছে, সব গুনাহ আমার মালিক আল্লাহ প্রকাশ করে দিবে। এরে আল্লাহর বান্দা, তাদের আমল নামায় কোনো গুনাহ নাই, এরপরও শুধু কান্নার আওয়াজ। সকালেও কান্না করতেন, দুপুরেও কান্না করতেন, রাতেও কান্না করতেন। রে ভাই, একটু চিন্তা করেন ভাই, কেন তারা এত বেশি কান্না করত? এত কান্নার কি কারণ? একমাত্র কারণ, কবরে আমি একা কিভাবে থাকব, কি উপায় হবে আমার কবরে, কিভাবে আমি একা থাকব, এই চিন্তা। আর যেই বান্দা গুনাহ করবে আর দিনের কথা স্মরণ করে দিলটা নরম হবে, মান তাযাক্কারা খাতায়া ওয়া বাকা রাদিয়াল্লাহু আনহু, আমার নবী বলেন, গুনার কথা স্মরণ করিয়া চোখের পানি ছেড়ে দিতে দেরি হবে, সাথে সাথে ওই বান্দার সব গুনাহ মাফ হতে দেরি হবে না। দুই ফোঁটা চোখের পানির এত দাম, আল্লাহর ফেরেশতা ডাক দিয়া বলেন, যারা আল্লাহর মহাব্বতে জাহান্নামের ভয়, কবরের ভয়ে চোখের পানি ফেলে দেয়, আল্লাহ তাআলা আজকে তাদেরকে ডেকে ডেকে জান্নাতের মালিক বানায় দিবে। আল্লাহ বলবেন, আমার কাছে হক নাও, কারণ তুমি আমি আল্লাহর মহব্বতে কেঁদেছো। কারণ এই দুই ফোঁটা চোখের পানির এত দাম, দুই ফোঁটা চোখের পানি নাকের ডগায় আসতে দেরি হয়, সাথে সাথে আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করতে দেরি হয় না। কারণ আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন। জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন ঠান্ডা হওয়ার জন্য দুনিয়ার কোনো পানি ব্যবহার আল্লাহ করবে না, দুনিয়ার কোনো মেডিসিন ব্যবহার করবে না। আল্লাহ তাআলা দুনিয়ার সামান্য একটা মেডিসিন, দুই ফোঁটা চোখের পানি, আল্লাহর বান্দার গুনার স্মরণে, জাহান্নামের স্মরণে, আখিরাতের স্মরণে বান্দা দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ ওই পানিগুলো জমা করিয়া আল্লাহ তাআলা যখন জাহান্নামের মধ্যে ছিটায় দিবে, জাহান্নাম পিছনে দৌড়ায়। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও মালিক, আয় আল্লাহ, যেই জাহান্নামকে শেকল দিয়া ধরে রাখা যায় না, আয় আল্লাহ কি মেডিসিন দিলা, যেই মেডিসিনের কারণে আল্লাহ জাহান্নাম পিছে চলে যায়। আল্লাহ ডাক দিয়া বলে, নো ফেরেশতাদের দল, এই মেডিসিন আর কিছুই না, আমার বান্দা আমার মহব্বতে আমার ভালোবাসায় চোখের পানি ছেড়ে দিয়েছে, ওই চোখের পানিটা আমি আল্লাহ জমা করে রেখেছি, ওই পানির বদৌলতে ওই পানির মেডিসিন আমি আল্লাহ আগুনে ছিটায় দিয়েছি। আগুনে ছিটায় দিতে দেরি, জাহান্নামের আগুন ঠান্ডা হতে দেরি নাই। এরে আল্লাহর বান্দা, একটু চিন্তা কর, আবু বকরের মতো এত দামি, আবু বকরের মতো এত সম্মানী আর কেউ আছে নারী ভাই? অথচ আবু বকর পয়গম্বর অসুস্থ, আয়েশা সিদ্দিকাকে বলেন, তোমার বাবা আবু বকরকে বলো যায় নামাজে দাঁড়ায় যাবে, ইমামতের মুসল্লায় নামাজ পড়ে দিবে। আয়েশা বলে, নবী, আমার বাবা নরম দিনওয়ালা, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। নবী আপনি বলেছেন উম্মতের দিলওয়ালা, রহম দিলওয়ালা আবু বকর, আপনার ওই ইমামতির জায়গায় সে দাঁড়াইতেই পারবে না, কারণ সে দাঁড়াতে ভয় পাবে, কারণ আবু বকর এত ভয় পায়, যেই জায়গায় দাঁড়িয়ে ছিলেন আমার নবী, ওই জায়গায় আমি কিভাবে দাঁড়াবো, আমি কিভাবে যায় নামাজের মুসল্লায় দাঁড়াবো? এরে আল্লাহর বান্দা, হযরত ওমরের আমল নামা এত সুন্দর, যার শানে আল্লাহ কোরআনের 23 জায়গায় নাজিল করেছেন আয়াত, যার মেজাজটা ওহির মেজাজ, ওই ওমর সারা রাত এক কোরআনের আয়াত তেলাওয়াত করে কাটায় দেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ।
আয় আল্লাহ, তুমি মাফ করে দাও। ওমরের মধ্যেও চিন্তা, আবু বকর গালের মধ্যে কান্না করতে করতে দাগ। এরে আল্লাহর বান্দা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা সারা রাত এক আয়াত তেলাওয়াত করে কান্না করে করে কাটিয়েছে। ওয়াবাদা লাহুম মিনাল্লাহ মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন। এমন একটা সময় আসবে আল্লাহ তাআলা বান্দার সব কিছু প্রকাশ করে দিবে। বান্দা কত গুনাহ করেছে, সব গুনাহ আমার মালিক আল্লাহ প্রকাশ করে দিবে। এরে আল্লাহর বান্দা, তাদের আমল নামায় কোনো গুনাহ নাই, এরপরও শুধু কান্নার আওয়াজ। সকালেও কান্না করতেন, দুপুরেও কান্না করতেন, রাতেও কান্না করতেন। রে ভাই, একটু চিন্তা করেন ভাই, কেন তারা এত বেশি কান্না করত? এত কান্নার কি কারণ? একমাত্র কারণ, কবরে আমি একা কিভাবে থাকব, কি উপায় হবে আমার কবরে, কিভাবে আমি একা থাকব, এই চিন্তা। আর যেই বান্দা গুনাহ করবে আর দিনের কথা স্মরণ করে দিলটা নরম হবে। মান তাযাক্কারা খতায়া ওয়া বাকা রাদিয়াল্লাহু আনহু, আমার নবী বলেন, গুনার কথা স্মরণ করিয়া চোখের পানি ছেড়ে দিতে দেরি হবে, সাথে সাথে ওই বান্দার সব গুনাহ মাফ হতে দেরি হবে না। আল্লাহ তার প্রতি রাজি হয়ে যাবেন। এরই উম্মতের দল, আল্লাহর কাছে কান্নার এত দাম, কান্নার এত দাম।